যীশুখ্রিস্টের জন্মস্থানে ফিরেছে আনন্দ। টানা 2 বছর পর ক্রিসমাসের আলোয় আলোকিত হল বেথলেহেমের ম্যাঞ্জার স্কোয়ার। গাজা ইসরায়েলের গণহত্যার কারণে গত 2 বছর ক্রিসমাস ট্রিতে জ্বালানো হয়নি আলো। যুদ্ধ বন্ধ হওয়ায় এবার ঝলমলে আলোতে সাজানো হয় ক্রিসমাস ট্রি। শত শত মানুষ বেথলেহেমের ম্যাঞ্জার স্কোয়ারে জড়ো হয়ে ধর্মীয় গানে যোগ দেন। তবে গাজায় ব্যাপক হতাহত ও ধ্বংসযজ্ঞের শোক আর ইসরায়েলের অবরোধে বেথলেহেমের অর্থনৈতিক ধাক্কার আবহে উৎসবের আনন্দ ছিল খানিকটা মলিন। এবারের উদযাপন শুধু ধর্মীয় রীতিনীতির মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। ম্যাঞ্জার স্কোয়ারে একটি মঞ্চে সীমিত পরিসরে ট্রি লাইটিং অনুষ্ঠান করা হয়েছে, যাতে উপস্থিত ছিলেন গির্জার নেতা আর স্থানীয় কর্মকর্তারা। বেথলেহেমের বাসিন্দারা বলছেন, এই আয়োজন একদিকে যেমন যিশুর জন্মস্থানে আশার আলো বয়ে এনেছে, তেমনি বেথলেহেম এবং ইসরায়েল অধিকৃত অঞ্চলের মানুষদের স্বাধীন হবার আকাঙ্ক্ষার বার্তাও দিচ্ছে। এবারের উদযাপন আগের যে কোনো সময়ের চেয়ে ভিন্ন। যীশুখ্রিস্টের জন্মস্থান বেথলেহেম উৎসবের সাজে সাজলেও প্রত্যেক ফিলিস্তিনি তাদের হৃদয়ে গভীর বেদনা অনুভব করছেন। Samia Jannah, One International Desk.